লোকেশনে চলে এসেছি, আমার ড্রেস রেডি। দেখতে পাচ্ছ কি হচ্ছে, ক্যামেরা পরিষ্কার হচ্ছে ভিতর থেকে। হ্যাঁ এই দেখো সব বসে আছে দাঁত কেলিয়ে। আর এই যে ক্যামেরাম্যান, চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা। আমাদের শুট শুরু হবে একটু পরে। কোথায় যাবে?
নতুন জায়গায়,
নূতন লোকেশন। তোমরা নতুন লোকেশন দেখবে। আমাদের শুটে কিছু টিম চলে গেছে আর কিছু টিম এই যে আছে, দেখতে পাচ্ছ।
তোমার জামার মধ্যে কি
আমরা সবাই যাচ্ছি নতুন লোকেশনে, চলো গিয়ে দেখা হবে। চলেছি লোকেশনে, দেখতে পাচ্ছ বাইক নিয়ে। আর আমাদের যে বাকি টিম, তাদের স্কুটি চলে না খুব একটা ভালো, তারা পিছনে পড়ে গেছে। আর আমাদের সাইকেল টিম তারা সামনে আগে আছে, খুব শিগগিরই ধরে ফেলবো, অসুবিধা নেই, ঠিক আছে।
সামনে চলে গেছে,
দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা, তোমরা ভালো করে জানো যে আমরা লোকেশন চেঞ্জ করে করে শুট করি, ঠিক আছে। মানে তোমাদেরকে একই লোকেশন দেখাতে চাইছি না, তোমাদেরকে চাইছি নতুন নতুন লোকেশন দেখাতে। মানে প্রতিদিন ডাল ভাত দেবো না, ঠিক আছে, মাঝে মধ্যে মাংস মাটন ইলিশ এইসব পড়বে। তো তোমরা দেখতে থাকো আমরা লোকেশনে গিয়ে কি করি, তারপরে গিয়ে দেখা হচ্ছে। লোকেশনে নয়, লোকেশন খুঁজতে।
এখন খুঁজি দেখি কতদূর কি হয়।
তোমরা কি ভেবেছো আমরা লোকেশনে এসেছি? এটা একদম না, ভুল ভেবে না। আমরা লোকেশন খুঁজতে বেরিয়েছি, এখন খুঁজতে খুঁজতে কতক্ষণ লাগবে জানি না। নির্জন জায়গা দরকার, সেই লোকেশনে আমরা শ্যুট করবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি বলবো, সব ছেলেগুলো যাচ্ছে, ঠিক আছে। লোকেশনে চলে এসেছি, আমার ড্রেস রেডি। দেখতে পাচ্ছ কি হচ্ছে, ক্যামেরা পরিষ্কার হচ্ছে ভিতর থেকে। হ্যাঁ এই দেখো সব বসে আছে দাঁত কেলিয়ে। আর এই যে ক্যামেরাম্যান,
মার রিফ্লেক্টরটা
যে কাছে তুমি কাছে যা।
এরকম জায়গাতে মার।
হবে না? ওই রোদ দেখে মার।
হ্যাঁ এই রোদটাতে ব্যাস, হ্যাঁ এইবার ঠিক হচ্ছে। সব কিছু শিখতে হবে তোকে দিয়ে আমি গল্প লিখে দেবো।
খুঁজে পাবো নি। একবার আমাকে কয়টা, আগে কয়টা।
এই বলটি ওই ফ্রেমটা না লে, এই ফ্রেমটা লে না,
এই ফ্যানটা পরে নিবা।
লে।
1 2 3 অ্যাকশন।
ঠিক ঠিক, তাই তোকে বেশি দিলাম আর কি। ভাই সত্যি তোরা আমাকে এত ভালোবাসিস, তোরাই আমার বন্ধু রে।
সুন্দর।
ভালো।
এই যে আমাদের আসছে এইসব শুটের ছেলে পুলে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের বাবা, এই যে বাবা সেজেছে এই একজন, এই যে আমাদের ক্যামেরাম্যান তোমরা দেখতে পাচ্ছ।
সাইড দাও।
আর সাইড এই যে মাইক ম্যান,
কে যেন বেশ একটা ডালে দিয়েছিল সুমনদা নাকি ক্যামেরার সামনে মুখ।
ক্যামেরাম্যানটা দেখে নাও তোমরা সবাই। আজকের আমি ক্যামেরাম্যানকে দেখাচ্ছি।
চোখে হাত, ক্যামেরাম্যান
ক্যামেরাম্যানের চোখ চুলকাচ্ছে এখন।
জনি সিং এর মুখ।
দিন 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 দিন।
বিক্রম তো আরো এদিকে তুলে
না কেন এই সাইড ধরে যাবি, এই কোন সাইডে আছে?
আচ্ছা আমি ধরছি তোমার।
এগুলো বউটাও ফেলাইবে, তাই দেখি টোকাটা কোথায় বসে বসে আড্ডা মারে রে। তো ছাগল মানুষ হবে কোনো হুঁশ আছে, কোনো সংসারে চিন্তা আছে? কোনো হুঁশ আছে? তাহলে বেডের মতো ঘুরে রে। উরি শালা, এই তো রে কি মার সার।
না ওভার অ্যাক্টিং হয়েছে, ওভার অ্যাক্টিং হয়েছে।
হ্যাঁ কি আছে?
ওই ওই তো হট করে
ওই তো যে হারাম দাদা, এই ওই তো যে হারাম দাদা।
এই এই করে এই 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 করে বলো, ওটা করতে গেলে তুই ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছিস। ইয়েস ইয়েস,
এই তার মানে বেশি টাকা নিবে। টাকা আবার
চুপ চুপ।
বাঁকা না একদম একদম।
এই
কোনো চিন্তা আছে? ওই শালা হারাম দাদা, ওই দাঁড়া শালা, ওই আমার ছাগল দাঁড়ায় টাকা দে। শালা উঠে গেল, খাওয়ার সময় মনে ছিল নি। ওই শালা, ওই দাঁড়া, এই ধরতে পারবে, টাকা দে, ওই টাকা দে।
আমরা কোথা থেকে দেবো কাকা? আমরা তো খাই ফেলছি তোমার ছাগল।
তোমার ছেলে আনতে বলছিল কাকা।
আমি কিছু জানি নি কাকা।
কাট।
ও হাসি ফেলছে।
কে আমি?
তুমি
মুখ
দেখে মুখটা ওরকম কিছুটা বেঁকা বড়া।
তখন আর আমার মেয়েকে বাচ্চা কাকার মতো দৌড়াতে পারবো না, শালা ছাগল চুরি করা।
পচা আগে ছুটবি ওরে বাবাকে বলে তারপর।
তাড়ি নিয়ে এসে।
বন্ধুরা আমরা শর্ট শেষ করে দিয়েছি, মানে শেষ মানে প্রথম লোকেশনে প্রথম শর্ট শেষ, এরপর এখনো শর্ট আছে দ্বিতীয় লোকেশনে, এখন নয় সেটা সন্ধেবেলা নাইট শো।
এর ব্যাগটা কই?
আমরা নাইতে
আজকের সন্ধ্যাবেলা একটা ছোট পার্টি রেখেছি আমরা, তোমরা সবাই চলে আসো।
তবে শিওর হবে কিনা জানি না, রেখেছি, কনফার্ম বলতে পারছি না।
না হবে, কনফার্ম।
ঠিক আছে, দেখা যাক সন্ধেবেলা।
কনফার্ম 50, কনফার্ম হবে 50 টাকা করে দিলে।
হ্যাঁ সন্ধেবেলা দেখা যাক হয় কিনা,
যারা যারা আসছো 50 টাকা হাতে করে নিয়ে চলে আসবে।
দেখে থাকো কনফার্ম হয় কিনা। ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী শটে।
এলে
চলে এসেছি, তোমাদেরকে বলেছিলাম যে দ্বিতীয় লোকেশনে যাবো, তোমাদেরকে দেখাবো। দেখো
হাই, আমরা সব রেডি।
দেখতে পাচ্ছ সবাই রেডি। আর ইনি যিনি বসে আছেন এনার মেজাজটা ভালো নয়, কারণ আমি বলছি পিকনিক হওয়ার কথা ছিল, আমি বাজারে গিয়েছিলাম, এই যে টাকা, কিন্তু মাংস পাইনি, পিকনিকও হয়নি, দুঃখে বসে আছে।
পিকনিক হয়েছে।
পরের বারে হবে, তোমরা শটটা দেখো। ছেলে খবর বাদ দে।
শালা তোকে ওকে কই তুই তোর কর। রেডি 1 2 3 অ্যাকশন।
এই না না, এরকম করলে হবে নি, আজকে পিকনিক হবে, পিকনিক করতেই হবে। এরপর গরম পড়ে গেলে আমি খেতে পারবো নি। গরমের সময় মাংস মাংস খেলে আমার এমনি হাগা হয়।
আইএসওটা বাড়াও, মুখটা অন্ধকার হয়েছে, মুখটা অন্ধকার হয়েছে,
কি দিব? হ্যাঁ
আইএসওটা বাড়াও।
দেখু একটা বিড়ি ধরে
রেডি রেডি করবা?
Ready ready.
1 2 3 action.
কি? এ চুপ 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 চুপ, ওসব বাদ দাও। আর নীলু, তুই এক কাজ কর, তুই একটু ভীতু তো, তোকে চুরি চুরি করতে হবে নি, আমরা চুরি করে আনবা। তুই এক কাজ কর, মশলা আর চালটা রেডি কর, যা যা যা, চলে যা চলে যা, আমরা চুরি করে ছাগলটা নিয়ে আসবি, যা চলে
ইয়ে তুই কার ছাগল চুরি করতু আমাকে কিন্তু বল।
যা।
দারুণ আসছে প্রচারটা করে ফেলবো মা।
গাইস আমাদের নতুন ক্যামেরাম্যান দেখুন, গায়ে মায়ে ধুলো টুলো লাগিয়ে মাগিয়ে ভিডিও করছে, মানে দেখেছো, এরাই পরিশ্রম করে।
আমাদের নতুন ক্যামেরাম্যান। হ্যাঁ, আর তোমরা
আর আমরা সব বসে আছি, এদের আমাদের দ্বারা কিচ্ছু করছে। এই যে এই 1 2 3 4 5 6 জন
বলে এবারে আমাকে নেয়নি।
হাত কাঁপছে।
আমাকে এবছর নেয়নি, এই বছর না, এই ভিডিওতে নেয়নি,
প্রচারটা করে নি।
না ক্লোজ দিতে হবে।
তারপর বল।
এরা এত বাজে হয়ে গেছে।
তারপরে
হ্যাঁ ক্যামেরাম্যান এটা উপযোগ
পল্টু, আরে তোদের বাড়ি পাপ্পু, ওই
আমি নতুন ক্যামেরাম্যান, ক্যামেরা শিখছি, ঠিক আছে, ভুল চুক হলে মাফ করে দেবে।
তার।
কে সব একসাথে মুখ চেপে ধরে, এই কে সব এই মুখ চেপে ধরে।
তুই তুই
বন্ধুরা, আমরা এতদিনের মানে দুদিনের পরিশ্রমের ফলাফল পেয়ে গেছি, শ্যুট শেষ করে দিয়েছি। দেখতে পাচ্ছ এতগুলো ছেলেপুলে, আমাদের শর্ট শেষ।
দুদিন আমাদের লাগতো না, শুধু এই যে মহাশয়কে পাওয়া যায়নি, এই মহাশয়টা কি পাওয়া যায়নি, তাই জন্য আমাদের দুদিন লেগেছে।
হ্যাঁ, বিলুপ্ত প্রায় প্রাণী তো, মানে প্রাণীটা বিলুপ্ত নয়, কালারটা বিলুপ্ত।
আমাদের এই কালারেরই দরকার ছিল।
হ্যাঁ, যাই হোক,
প্রাণীটা বিলুপ্ত নয়, তোমরা সবাই খেয়ে নিচ্ছ বিরিয়ানির সাথে, তাই বিলুপ্ত হয়ে যাচ্ছে।
তোমরা ব্লগটা দেখো, কেমন লাগে কমেন্ট করে জানিও।
আর অপেক্ষা করো, পরবর্তী সপ্তাহে তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর ব্লগ নিয়ে চলে আসবো।
দাঁড়াও দাঁড়াও, মেন ভিডিওটা দেখে আসো badmashclub 2.0-তে। যাও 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 যাও,
তারপর ব্লগ দেখবে।
একদম। বাই।
দেখা হচ্ছে পরে কোনো ভিডিওর ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর মাংসকে আঙুল চাটতে থাকো।